gopalgonj জেলা kotalipara উপজেলার সম্মানিত সাধারণ জনগণ এবং উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি কিছুদিন ধরে ধারাবাহিকভাবে যে সত্য প্রচার করে যাচ্ছি এবং সেই সাথে kotalipara উপজেলা শীর্ষ সন্ত্রাসী কাজী মন্টু, তার নিজস্ব সেই বাহিনী এবং আওয়ামী লীগের মোনাফেক প্রতারক নেতাগুলো, অনুপ্রবেশকারী নেতাদের বিরুদ্ধে আমি যখন প্রতিবাদমূলক ভিডিও করতেছিলাম, আমার ভিডিওতে সম্প্রতি রাজীব দারিয়া নামক একজন ব্যক্তি তিনি একটি কমেন্ট করেছেন। তার সাথে আমি একটু বলে রাখি, তার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই বা আমার লাইফে তার সাথে কখনো আমার সরাসরি দেখা হয়েছে কিনা আমার স্মরণে নাই, আমি মনে করতে পারছি না। তো তিনি একটি কমেন্ট যেটি করেছেন, তিনি কমেন্টে লিখেছেন, জাউরার বাচ্চা তোর যে কি হবে কল্পনার বাইরে, মনে রাখিস খানকির ছেলে দালালের বাচ্চা দালাল। এটা রাজীব দারিয়া কমেন্টটা করেছে, আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি। এখন তিনি আমাকে এভাবে কেন গালিটা দিলেন, আমি তার উত্তর খুঁজতে গেলাম যে তার সাথে তো আমার কখনো শত্রুতা নাই। তখন উত্তর খুঁজতে গিয়ে আমি তার একটি বিষয় খুঁজে বের করেছি। দেখুন, এই রাজীব দারিয়ার পিতার নাম হচ্ছে নুরু দারিয়া, তার দাদার নাম হচ্ছে সৈয়দ আলী মাস্টার। বুঝলেন, নুরু দারিয়া মানে রাজীব দারিয়ার পিতা, তিনি ছিলেন মন্টু, কাজী মন্টুর একটা নিজস্ব বাহিনী ছিল, যে বাহিনীর নাম ছিল ইউএস আর্মি। ইউএস আর্মি তার একটা নিজস্ব যে বাহিনী, এটা সন্ত্রাসী যে বাহিনী ছিল, যে বাহিনীর নাম ছিল ইউএস আর্মি। এই আর্মির সদস্য ছিলেন এই নুরু দারিয়া, অর্থাৎ রাজীব দারিয়ার পিতা। তিনি এই আর্মির সদস্য এবং তিনি এই আর্মির মূলত সদস্য। তিনি মাইকিং করতেন, গ্রামে গ্রামে মাইকিং করতেন যে কখন মহামান্য kotalipara উপজেলার তৎকালীন শীর্ষ সন্ত্রাসী বা তৎকালীন উপজেলার ভাষা, যে তার ভাষায় বলা হয় যে মহামান্য উপজেলার রাষ্ট্রপতি বা বাদশাহ কাজী মন্টু অমুক যিনি ঘোষণা করছে, অমুক আইন ঘোষণা করছে, তমুক বাড়ি দখল করতে হবে, তমুক সম্পদ দখল করতে হবে, এটা ঘোষণা করছে, এই আইনই বলবৎ থাকবে। ওইখানে কিন্তু বুঝছেন, তখন কিন্তু কাজী মন্টু এরশাদ সরকারের আমল ছিল রাষ্ট্রপতি। এগুলো কিন্তু এই বাংলাদেশের কোনো আইন কিন্তু kotalipara চলতো না, তার ব্যক্তিগত কাজী মন্টুর আইন চলতো এবং সেটা মাইকিং করতো এই কি নুরুদারিয়া মাইকিং, তার বাহিনীর সে মাইকিং এ ব্যস্ত ছিল। শেষ জীবনে এই নুরুদারিয়া সাহেব তিনি গাঁজা খেতে খেতে মারা যান। অর্থাৎ ওই যে আগে যে মানে যে এমন কিভাবে খায় না বয়স্করা দেখবেন, এই জিনিসটা খাইতে খেতে বা মারা যায়। আর রাজীব দারিয়া বর্তমানে ন্যাশনাল হাসপাতালে চাকরি করে, তার চাকরির ব্যবস্থা করে দিয়েছে কাজী ফিরোজ রশিদ। এখন কথা হচ্ছে ভাই, kotalipara কাজী মন্টু, সন্ত্রাসী কাজী মন্টু এবং তাদের ফ্যামিলির যে যাদের ছত্রছায়ায় আওয়ামী লীগের অনুপ্রবেশকারী নেতারা বা কাজী মন্টুর এই যে শীর্ষ দেখেন নিজস্ব বাহিনী, বুঝলেন, উপজেলায় তার নিজস্ব বাহিনীর নাম ছিল ইউএস আর্মি, একটা নিজস্ব বাহিনীর নাম ছিল ইউএস আর্মি। সেই বাহিনীতে যারা কর্মরত ছিল তাদেরকেই মূলত আওয়ামী লীগ অনুপ্রবেশ করে ঢুকাই নিয়ে আসা হয়েছে। আমি kotalipara উপজেলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদের বিষয়ে একটু কথা বলবো। এবং সেই ভিডিওতে একজন বোন, কোটালীপাড়ার একজন বোন একটি কমেন্ট করছে, দেখেন কাজী মন্টুকে নিয়ে তিনি কমেন্ট করছে, কাজী মন্টু ৭১ সনে যুদ্ধের সময় আমার শ্বশুর জ্যাঠা পশুর, আমার শ্বশুর জ্যাঠা পশুর কাকা শ্বশুর তিনজনকে একসাথে গাছের সাথে বেঁধে গুলি করে মেরেছে নিজের হাতে। বুঝলেন, তার শ্বশুর মশার যে জ্যাঠা, তার সেই পশুর কাকা শ্বশুর, মানে কাকা শ্বশুর হয়, কাকা শ্বশুরের তিনজনকে একসাথে গাছের সাথে বেঁধে গুলি করে মেরেছে নিজের হাতে। এখন পর্যন্ত আমাদের সব জমি বাড়ি দখল করে খাচ্ছে ঘাগর চিতোষী গ্রামের। জিলানির বাবাও সেও একজন রাজাকার ছিল 1971 সালে। বুঝলেন, এখন চোরে চোরে মাসতুতো ভাই কাজী মন্টু, জিলানির বাপ, এরা হলো একই সাথে রাজাকার। এখন এদের বিরুদ্ধে কথা বললে রাজীব দাঁড়িয়া, সে যদি দেখেন তার বাপ কাজী মন্টুর, সে কাজী ফিরোজের হয়ে এখানে চাকরি, ন্যাশনাল হাসপাতাল, ন্যাশনাল হাসপাতাল সম্ভবত নারায়ণগঞ্জ, খুঁজে পাওয়া যাবে, সমস্যা নাই। এখন কথা হলো, তিনি যদি আমাকে, আমি যদি কাজ এই যে সন্ত্রাসী কাজী মন্টুর বিষয়ে যদি আমি কথা বলি, তিনি যদি প্রতিবাদ না করে, তিনি কিন্তু তার সে যে মুনিবের খাচ্ছে, যে মুনিবের চামচামি করে বা দালালি করে খাচ্ছে, তাহলে তো তাদের সাথে বেইনসাফি হবে না, বলেন আপনারাই? সেই ইনসাফটা ধরে রাখার জন্য তিনি আমাকে গালিটা দিয়েছেন। এবার আসেন kotalipara উপজেলার সংশ্লিষ্ট আমাদের মুরব্বিয়ান শ্রদ্ধাভাজন, সবার কাছে শ্রদ্ধা এবং সালাম রেখে বলছি, আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে বলছি, আপনারা আওয়ামী লীগ 15 বছর 7 মাস টানা ক্ষমতায় কেউ নেত্রীর সাথে অনেকে গিয়ে দেখা করেছেন, কেউ কি কখনো নেত্রীকে বলেছেন কাজী মন্টুর আমলের সময় এই ইউএস আর্মি কর্তৃক kotalipara কত নিরীহ মানুষকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে? কখনো তার এই বাহিনীর যে সকল কাজী মন্টু নাই, কি বলে এরশাদ সরকারের আমলে সে তাকে যখন শুনছিল তখন সেই আসল মিলিটারি আইসা তাকে পিটাইয়া ট্রলারে বইরে নিয়ে গেছিল গ্রেপ্তার করে। আমরা সেই ইতিহাস আমি শুনেছি, কিন্তু আপনারা কি নেত্রীর কাছে শুনেছেন যে এই যে সন্ত্রাসী এই বাহিনীটা তার বাহিনীর প্রধান মরে গেছে, যে নাকি বাহিনী বিলুপ্ত হয়ে গেছে, এই বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ অনুপ্রবেশ কইরা আজকের যে kotalipara যে মোনাফিকি আচরণ করতেছে, আজকে আমি সত্য কথা বললে আমাকে ভাবে নোংরা ভাষায় হুঙ্কার দিচ্ছে, আপনাদের হুঙ্কার দিচ্ছে, গলার চেপে ধরার মতো চেষ্টা করতেছে, অপচেষ্টা করতেছে বিরুদ্ধে। আপনারা কখনো নেত্রীর কাছে এই বাহিনীর যে সকল সন্ত্রাসীরা তারা অপরাধ করেছিল তাদের কেন শাস্তির বিষয় কখনো করে বলেছেন নেত্রীর কাছে যে বাহিনীর এই সদস্যদের আইনের আওতায় এনে যদি আজকে শাস্তি দিতেন তাহলে তাদের ছানাপোনারা আজকে আমাকে, আপনাকে, আপনাদেরকে হুমকি দিতে পারতো না লাল চক্ষু দেখাইয়া। আমি তো মনে করি কাজী মন্টুর সেই সন্ত্রাসী বাহিনী, সেই বাহিনীকে আবার তৈরির জন্য অমিত কাজী মাঠে নেমেছে জিলানীকে ক্ষমতা আনার জন্য। বুঝলেন, জিলানীর বাপ আর কাজী মন্টু দুজনই রাজাকার, আর তারা এসবই করেছিল বিয়েরই মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক এই এরশাদ সরকারের মন্ত্রী জনাব কাজী ফিরোজ রশিদ সাহেব। আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি, কখনো দেখা হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তার কাছে এই বিষয়ে আমি বলবো কেন তার বাহিনীদের আইনের আওতায় আনা হয়নি।
মনে রাখবেন ভাইরা আমার, শুধু kotalipara উপজেলা জুড়ে না, আপনাদের দোয়ার বদৌলতে অতি উৎসাহী যেই হোক না কেন, তাদের ডিটেলস বের করা আমার কাছে 10 মিনিট বেশি না, এটা আপনাদের দোয়ার বদৌলতে। আমি নুরুদারি, আমি তার বাবাকে নিয়ে বলতে চাইনি যে গাঁজা খেতে খেতে শেষ জীবনে মারা গেছে, তার ছেলের জন্য বলা। তারপর যে দুনিয়াতে যা করছে আল্লাহ তাকে মাফ করুন, জান্নাত নসিব করুন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।